হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আমার সঙ্গে থেকো, আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের আমি তোমাদের সাথে আমার সংসারের কাজকর্ম শেয়ার করব। সারাদিন আমি কি কি করি। আজ শনিবার, তো ঘুম থেকে উঠেছি আমি সকাল ঠিক 7টা। ঘুম থেকে উঠে আগে বিছানাটাই ঠিক করে নিই, কেন এটা আমার প্রত্যেক দিনের, এটাই আমার কাজ, আগে এটাই গুছিয়ে নিই। বাসি বিছানা পড়ে থাকলে আমার একদমই ভালো লাগে না। বিছানাটা গুছিয়ে রাখতে আমি খুব ভালোবাসি, তাই বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। অগোছালো বিছানা আমার দেখতে একদমই ভালো লাগে না। বিছানাটা গোছানো হয়ে গেলে আমার মনে হয় যেন অনেকটাই কাজ হয়ে গেছে। জানো তো, আমার ছেলে আছে, তো ওকে এখন দোতলা ঘরের রুমে ঘুমাচ্ছে। সকাল সকাল ডেকে ওকে আর বিরক্ত করি না, ঠান্ডার সময় তো, তো একটু ঘুমাক, বেলা করে ওই বিছানাটা তুলি। তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা ঝেড়ে নিয়ে গুছানো হয়ে গেল। তো রোজগারের কিছু জামা কাপড় ছিল, তো শীতকালের বেলা তো, তো অতটা ঠান্ডার সময় এ করতে ভালো লাগে না, তাই এখন ভাঁজ করে নিলাম। সন্ধ্যের পর থেকে আমার আর কাজ করতে তো ঠান্ডার সময় আমার খুব ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি রোদ থাকতে থাকতে যতটা কাজ করার তাড়াতাড়ি করে করে ফেলি। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তো একটু ফ্রিজগুলো আর ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, কেন এগুলো আমার রোজই কাজ, এগুলো আমি রোজ না মুছলে আমার ভালো লাগে না। আমি যতই ব্যস্ত থাকি না কেন, তো ডেলির এইগুলো মোছামুছি না কাজ করলে আমার যেন ভালোই লাগে না। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি জানো তো, তো একটা কলে খুব অসুবিধা হতো সবাই মিলে সরতে, তার জন্যে একটা নিজে আলাদা কল করে নিয়েছি। অনেক দিন তো সরেছি একসাথে, বুঝেছো তো, এখন আর হয়ে ওঠে না, কেন সকালবেলা সবারই কাজ থাকে আর আমার বেরোতে হয়। তো পার্লারে কাজে যাই আমি, নতুন কাজে ঢুকেছি, তো তার জন্যে অসুবিধা হয় খুব। সেই জন্যে ভাবনা চিন্তা করে তো পাশে অল্প একটু জায়গা ছিল, তো সেখানে একটা কল বসিয়ে নিয়েছি নিজের জন্যে। সেই জন্য রাতের বেলা খেয়ে আর বাসনগুলো কলে রাখি না, ঘরেতেই রাখি, তো দিনের বেলা বার করে দিই। এঁঠো বাসনটা বাইরে কলে রেখে এসে তো এবার ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। কল থেকে জলটা নিয়ে চলে এলাম, এসে ঘরটা মুছে নিচ্ছি, কেন হাত দিয়ে মুছতে আমার খুব ভালো লাগে। বাসি ঘরে না আমার কাজ করতে একদমই ভালো লাগে না, তো আগে বাসি ঘরটাই সেরে নিই, তারপরে বাইরের দিকে যাই। তো যাই হোক, তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি বাসনটা মাজতে।
তো তোমাদেরকে বললাম না যে আমি একটা নিজের কল করেছি বাইরে, তো এই বাইরে চলে এসে দেখো বাসনগুলো কলে মেজে নিচ্ছি। ও সত্যি জানো তো, বাইরে কলটা করে এত সুবিধা হয়েছে যে তা নিজের মতন করে তাড়াতাড়ি কাজ করে বেরোতে পারি। আগে আমি জানো তো ঘরেই বসে থাকতাম, তো একদমই ভালো লাগতো না। তো তারপরে আমি একটা বান্ধবীর কাছে গল্প করি যে আমার খুব ইচ্ছা পার্লারের কাজ শেখার। তো ও একদিন হঠাৎ আমার ফোন করলো যে আলপনা, তুই কি পার্লারের কাজ করবি? তো আমি বললাম হ্যাঁ। তো আমার যেহেতু খুব ইচ্ছা ছিল, তো তেক্ষুনি হ্যাঁ বলে দিলাম। তো হ্যাঁ বলার পরে সঙ্গীতা আমাকে নিয়ে গেল দিদিভাইয়ের কাছে। তো দিদিভাই বলল আমাকে যে আমি যেহেতু কাজ জানি না, তো দিদিভাই বলল আমি 500 করে টাকা দেব, তো তুমি যেহেতু কাজ জানো না। তো আমি হ্যাঁ বলে দিলাম, কেন আমি ওটা তো ভালোবাসি, শিখবো বলে। দিদিভাই বলল যে সকালবেলা কিন্তু 10:30টায় আসতে হবে। তো এবার আমি দেখলাম তো কি আছে, বাড়িতে ছেলে আর আমি থাকি, তো যেহেতু সকালবেলা উঠে তো তাড়াতাড়ি করে রান্না করে নিতাম জানো তো, কেন 10:30টার মধ্যে পার্লারে যেতে হবে। তো মাঝে মাঝে রবিবার করে যখন আমার বর বাড়ি আসতো তখন কিন্তু আমি আর রান্না করতাম না জানো তো, আমার বর রান্না করে সকালবেলা আমাকে দিয়ে আসতো। তোমাদেরকে বলা হয়নি, আমার বর সারা সপ্তাহ বাড়িতে থাকে না, তো কেন আমার বউয়ের কাজ করে শিয়ালদায়, ওখানেই থাকে। তো রবিবার করে সকালে করেই বাড়ি আসে। তো ও এলে আমার আর কোনো কাজে হাত দিতে হয় না জানো তো, ও অনেকটাই আমাকে হেল্প করে। আমি কিন্তু রাতে বাড়িতে আসতাম জানো তো সেই 8:30টায়। তো আস্তে আস্তে আমি কিন্তু সব কাজগুলোই শিখি, কেন ওখানে আমার সব বন্ধুরা হয়, তো তারা কিন্তু খুব হেল্প করেছে। কেন আমার অনেক কাজ তারাই দেখিয়ে দিত যে আলপনাদি, আমি যেহেতু বড় ওদের থেকে ছিলাম, তো আমাকে বলতো আলপনাদি এটা করে শেখো, এটা করলে তুমি পারবে, তুমি পারবে, এটা করো। ওরা বলে বলে দিত, আর এই একটু একটু করে করে আমি কিন্তু এখন সবই কাজ পারি জানো তো। ওই কাজের ফাঁকে ফাঁকে আমি আর একটাও কাজ শিখেছি, নেল করা। তো দিদিভাইকে আমি বললাম যে আমি নেল করা শিখবো, কেন আমার এই কাজগুলো খুব করতে ভালো লাগে। তো দিদিভাই বলল যে তাহলে তুমি ক্লাস করো। তো দিদিভাইও আমার খুব হেল্প করেছে, কেননা দিদিভাই যদি না হেল্প করতো তো আমি পার্লার কামাই করে তো নেল করতে যেতে পারতাম না ক্লাস করতে। তো দিদিভাই আমাকে খুব হেল্প করেছে, তো বলল তুমি শেখো আলপনা। তো সেই জন্যে পার্লার থেকে কোনো কোনো দিন জানো তো পার্লার থেকে বেরিয়ে বিকেলবেলা দিদিভাই বলতো যাও ক্লাস করে আবার পার্লারে ঢুকতাম, জানো তো। দিদিভাই খুব মানে সবাইকে কাজের ইয়ে দেয়, দিদিভাই কাজের সবার উৎসাহ দেয়, দিদিভাই খুব বোঝে জানো তো। তো আমাদেরকেও সবাইকে বুঝতো। তো আমি বললাম যে দিদিভাই আমিও ওটা শিখব, তখন উনিও না করেনি, এক কথায় রাজি হয়ে গেছিলো যে যাও আলপনা, তুমি পার্লার থেকে যখনই ক্লাস হবে তুমি বেরিয়ে ওই ক্লাস করে এসো। তোমরা যদি কেউ না যদি করো তো আমার সাথে যোগাযোগ করো, হ্যাঁ, কমেন্ট করো। তো আমি আশেপাশে কেউ যদি থাকো অবশ্যই আমাকে কিন্তু বলো, কেন আমি তোমাদের পাড়াতে থাকি আর তো আশেপাশে একটু যদি কাজ হয় তো আমার একটু ভালোও লাগবে। তো যাই হোক, তোমাদেরকে অনেক কথা বলে ফেললাম। তো ওদিকে বাসনগুলো মেজে নিয়ে, তো অনেকগুলো কাপড় জামা ছিল, সেগুলো ছেলের আমার, তো সেগুলোকে ভিজিয়ে দিয়ে চলে এলাম আমার ছোট্ট রান্নাঘরে। সত্যিই গো, কেননা আমার রান্নাঘরটা খুবই ছোট। তা কেন ছোট বললাম, তোমরা দেখতে পাচ্ছ যে আমার রান্নাঘরটা ছোট্ট মতন। তো কেন ওপরের দোতলাটা তো আমার ব্যালকনি আছে, জানো তো, ব্যালকনি আমার খুব ভালো লাগে, তাই ওপরেটা ব্যালকনি রেখেছি আর নিচেরটা আমি রান্নাঘর করেছি। সকাল থেকে কত কাজ করে নিলাম, কিন্তু এখন অবধি জানো তো একটু চা অবধি খেলাম না। তো চলে এসে রান্নাঘরে একটু চা বসিয়ে দিয়েছিলাম, তো একটু চা করে আর বিস্কিট দিয়ে চা খাচ্ছিলাম। তারপরে আসতে কেন ছেলে ওপরে ঘুমাচ্ছিল, তো ওর জন্য আবার টিফিনও করতে হবে, তার জন্যে প্রেশারে একটু মটর আর কাবলি ছোলা নিয়ে বসিয়ে দিয়েছিলাম, কেন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো ওটা দিয়ে একটু ঘুগনি করব আর একটু পরোটা করব। কেন আমার ছেলে জানো তো পরোটা খেতে খুব ভালোবাসে, আর একটু ঝাল ঝাল করে ঘুগনি ভালোবাসি, কেন একটু আমরা ঝাল খাই জানো তো। তো একটু ঝাল ঝাল করে ঘুগনি করলাম। আর দুপুরে তেমন কিছু রান্না করিনি, তো একটু শাক ভাজলাম, সঙ্গে সকালেই বসিয়ে দিয়েছিলাম, কেন এদিকে খাবার করছি পরোটা করছি যখন বলি রান্নাটাও সেরে করে নিয়ে তার সঙ্গে সঙ্গে ভাতটাও বসিয়ে দিয়েছি, কেননা বেলা হলে আমার ভালো লাগে না, তো সেই জন্যে কেন সকালে বেরোই তাই অভ্যাসটা আছে, তো সেই জন্যে সকালবেলা ভাতটাও তার সঙ্গে বসিয়ে দিয়েছি আর শাক ভাজাও।
এদিকে ঘুগনি আর পরোটা এই
এই শাকটা না আমি কালকের দুপুরবেলা সব কাজ সারার পরে তো আমি আমাদের পাশে মাঠ আছে জানো তো, আমাদের ঘরের পাশে আর কোনো ঘর নেই, তো পেছনে ঘরের পেছনে প্রচণ্ড কলমি শাক হয়েছে অনেকগুলো। তো বাড়িতে থাকা হয় না তাই তোলাও হয় না, তো সেই জন্যে একটু শাকও তুলে নিয়েছিলাম জানো তো।
আগের দিন দুপুরবেলা তুলেছিলাম, তো সেটাও ভাজা করে নিলাম। তারপরে রান্নাঘরটা মুছে নিয়ে রান্নাটা সেরে কমপ্লিট করে তো তারপর চলে এসেছিলাম আলমারিটা ঠিক করে গুছাতে। কেন দুর্গাপুজো থেকে আর আলমারিটা ঠিক করে গুছানো হয়নি। তো আমি তো তোমাদের আগেও বলেছি যে গুছানো জিনিস আমার বেশি পছন্দ, তো সেই জন্য আলমারিটা একটু গুছিয়ে নিলাম। নিয়ে তোমরা অবাক হচ্ছ তো যে এত দিন বাদে আমি হঠাৎ মশলার ডিব্বা কিনলাম। তো এই ঘটনাটা তোমাদের সাথে অন্য দিন শেয়ার করব। চলো আজকের ব্লগটা এখানেই তো শেষ করছি। তো আমার ব্লগটা তোমাদের কেরম লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে কাল।